নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি কতকগুলো বুদ্ধির পরীক্ষা। বুদ্ধি থাকলে ঝটপট উত্তর দিয়ে দেখাও। মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো বন্ধুরা, দেরি না করে যাওয়া যাক আজকের প্রথম ইমোজি ধাঁধাতে। প্রথম ইমোজি ধাঁধাতে আছে তোমাদের জন্য দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা ছেলের নাম। তো ছেলেটার নাম কি হবে বন্ধুরা, ঝটপট বলে ফেলো। বন্ধুরা, আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো ছেলেটার নাম কি। এখানে ছেলেটার নাম হবে বিকাশ। এখানে আছে একটা মৌমাছি অর্থাৎ বি, আর আছে কিছু কাশফুলের ছবি। এই দুটো মিলিয়ে ছেলেটার নাম হবে বিকাশ। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা খুব পরিচিত মুভির নাম। তো মুভিটার নাম কি হবে ঝটপট ভেবে উত্তর দাও। বন্ধুরা, এখানে উত্তরটা হবে আয়না বাজি। এখানে আছে একটা আয়নার ছবি আর আছে একটা বাজির ছবি। তো এই দুটো মিলিয়ে উত্তরটা হবে আয়না বাজি। যা যাক পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে তোমাদের জন্য তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে বা গেস করতে হবে একটা আইসক্রিমের নাম। তো আইসক্রিমটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে আইসক্রিমটার নাম হবে ক্ষীর মালাই। এখানে আছে একটু ক্ষীরের ছবি আর আছে একটা মালার ছবি আর আছে আই লেখা। তো এই তিনটে মিলিয়ে আইসক্রিমটার নাম হবে ক্ষীর মালাই। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেরি না করে চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে তোমাদের জন্য আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের খুব পরিচিত একটা এবং খুব প্রিয় একটা খাবারের নাম করতে হবে। তো খাবারটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে খাবারটার নাম হবে মোমো। এখানে আছে একটা মমের ছবি মানে মোমবাতির ছবি আর আছে ও লেখা। তো এই দুটো ছবি মিলিয়ে খাবারটার নাম হবে মোমো। যা যাক পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে দেখো তোমাদের জন্য রয়েছে পাঁচটা ছবি বা পাঁচটা লেখা। তো এইগুলো দেখে তোমাদেরকে তৈরি করতে হবে একটা মুভির নাম। তো মুভিটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। বন্ধুরা, এখানে উত্তরটা হবে এক যে ছিল রাজা। এখানে আছে এক লেখা আর আছে যে লেখা আর আছে সি লেখা, ল লেখা আর আছে একটা রাজার ছবি। তো এই কটা মিলিয়ে মুভিটার নাম হবে এক যে ছিল রাজা।
চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা শব্দ। তো শব্দটা কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তরটা খুবই সোজা, তোমরা পারলে তাড়াতাড়ি কমেন্ট করো। এখানে উত্তরটা হবে খুনসুটি। এখানে আছে খুন লেখা, আর আছে শু অর্থাৎ জুতো, আর আছে এক কাপ চা অর্থাৎ টি। তো এই তিনটে ছবি মিলিয়ে উত্তরটা হবে খুনসুটি। যা যাক পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা খাবারের নাম। তো খাবারটার নাম কি হবে তাড়াতাড়ি বলে ফেলো বন্ধুরা। খাবারটার নাম হবে বাচ্চাদের খুব প্রিয় কুরকুরে। বন্ধুরা, এখানে লেখা আছে কুড়, আর আছে একটা কুঁড়ে ঘরের ছবি। তো এই দুটো মিলিয়ে খাবারটার নাম হবে কুরকুরে। চলো যাওয়া যাক পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে তোমাদের জন্য দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা গেমের নাম। তো গেমটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে গেমটার নাম হবে ক্যান্ডি ক্রাশ। এখানে আছে একটা চকলেট বা ক্যান্ডি, আর আছে একটা ডিবা বা ক্রাশ। তো এই দুটো মিলিয়ে উত্তরটা হবে ক্যান্ডি ক্রাশ। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে তোমাদের জন্য দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা সংখ্যা। তো সংখ্যাটা কি হবে বন্ধুরা ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে সংখ্যাটা হবে ছাব্বিশ। এখানে আছে একটা সাপের ছবি আর আছে বিশ লেখা। তো এই দুটো মিলিয়ে সংখ্যাটা হবে ছাব্বিশ। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে বা বানাতে হবে একটা ছেলের নাম। তো ছেলেটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। যারা বুঝতে পেরেছো ঝটপট কমেন্ট করো। এখানে উত্তরটা হবে বি ধান। এখানে আছে মৌমাছি অর্থাৎ বি, আর আছে কিছু ধানের ছবি। তো এই দুটো মিলিয়ে উত্তরটা হবে বি ধান। চলো বন্ধুরা যাওয়া যাক পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা ঝড়ের নাম, খুব পরিচিত ঝড়ের নাম। তো ঝড়টার নাম কি হবে ঝটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। এখানে ঝড়টার নাম হবে টাইফুন। এখানে আছে একটা টাইয়ের ছবি আর আছে ফোন লেখা। তো এই দুটো মিলিয়ে ঝড়টার নাম হবে টাইফুন।
চলো যাওয়া যাক পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদেরকে গেস করতে হবে একটা খাবার জিনিসের নাম। তো খাবার জিনিসটার নাম কি হবে তোমরা ঝটপট কমেন্ট করো। বন্ধুরা, এখানে খাবার জিনিসটার নাম হবে কিশমিশ। এখানে আছে একটা কিসের ছবি আর আছে একটা মিস করার ছবি। তো এই দুটো মিলিয়ে খাবারটার নাম হবে কিশমিশ। চলো যাওয়া যাক পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে দুটো ছবি আছে। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা নাম বা পদবীর নাম। তো পদবিটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে পদবিটার নাম হবে মুন্সি। এখানে আছে চাঁদ অর্থাৎ মুন, আর আছে শিপ অর্থাৎ জাহাজ। তো এই দুটো মিলিয়ে পদবিটার নাম হবে মুন্সি। যা যাক পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে তিন পাঁচটা ছবি। এই পাঁচটা ছবি মিলিয়ে তোমাদেরকে একটা সংখ্যা করতে হবে। তো সংখ্যাটা কি হবে ঝটপট বলে ফেলো। সংখ্যা বা ছড়া বলতে পারো, ছোটোবেলায় খুব পরিচিত ছড়া। তো কী হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তরটা হবে পাঁচ এ পঞ্চবান। এখানে আছে পাঁচটা আঙুলের ছবি, আর আছে এ লেখা, আর আছে পান, আর আছে চ লেখা, আছে বান। তো এইগুলো মিলিয়ে উত্তরটা হবে পাঁচে পঞ্চবান। যা যাক পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদেরকে খুব একটা মোবাইলের গেম অর্থাৎ মোবাইল গেম, অনলাইন গেমের নাম বলতে হবে। তো গেমটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। বন্ধুরা, এখানে গেমটার নাম হবে ফ্রি ফায়ার। এখানে আছে ফ্রি লেখা আর আছে আগুন অর্থাৎ ফায়ারের ছবি। তো এই দুটো মিলিয়ে গেমটার নাম হবে ফ্রি ফায়ার। বন্ধুরা, আজকের শেষ ইমোজি ধাঁধা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে তোমরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকে শেষ ইমোজি ধাঁধাতে। শেষ ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য রয়েছে চারটে ছবি। এই চারটে ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা খুব পরিচিত বাংলা মুভির নাম। তো বাংলা মুভির নামটা কী হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তরটা হবে আমি যে কে তোমার। এখানে আছে আমি লেখা, আর আছে যে, আবার লেখা আছে কে, আর আছে তোমার সিম্বল, তোমার দিকে সিম্বল দেখানো সিম্বল। তো উত্তরটা হবে আমি যে কে তোমার। বন্ধুরা, আজকের ইমোজি বা ছবির ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকের ইমোজি বা ছবির ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এইরকমই নতুন নতুন মজাদার ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। বাই বাই বন্ধুরা।